আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা দশম শ্রেণীতে পদার্পণ করতে যাচ্ছ তাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। তো যারা দুই হাজার ছাব্বিশ ব্যাচে দশম শ্রেণীতে পড়াশোনা করতে যাচ্ছ তাদের জন্য উদ্ভাসের আয়োজন একাডেমিক প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ। তো এই কোর্সে কি কি থাকছে, সারা বছর জুড়ে আমরা কিভাবে কোর্সটা পরিচালনা করব সেই ব্যাপারেই বিস্তারিত আমরা আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। এবং আজকে আমরা পুরো কোর্স প্ল্যানটাই হচ্ছে দেখব। তো শুরুতেই যদি বলি যে আমাদের এই কোর্সটা কবে শুরু হতে যাচ্ছে, আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে হচ্ছে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কোন কোন বিষয়গুলো আমরা কভার করব সেটা যদি একটু এক নজরে দেখে নিই, আমাদের এসএসসির জন্য সবচেয়ে ক্রুশাল যে ছয়টা subject, physics, chemistry, math, higher math, biology, অর্থাৎ আমাদের সায়েন্সের যে চারটা গ্রুপ সাবজেক্ট, এর পাশাপাশি হচ্ছে জেনারেল ম্যাথ এবং আইসিটি, এই ছয়টা সাবজেক্ট আমরা কভার করে দেওয়ার ট্রাই করব। তবে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে দশম শ্রেণীতে কিন্তু ওই অর্ধেক বছর যেতে না যেতেই প্রি টেস্ট পরীক্ষা চলে আসে। তো প্রি টেস্ট পরীক্ষার আগেই আমাদের যে কোর্স ডিউরেশন ছয় মাসের মধ্যে আমাদের দশম শ্রেণীর ফুল সিলেবাসটা কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, তো এইবার যদি আমরা দেখি যে আমাদের জন্য এই কোর্সে কি কি থাকছে, তার মধ্যে অন্যতম ফিচার হচ্ছে প্রিন্টেড প্যারালাল টেক্সট। অর্থাৎ আমরা যেই ছয়টা সাবজেক্ট তোমাদেরকে পড়াবো সেই ছয়টা সাবজেক্টেরই প্রিন্টেড প্যারালাল টেক্সট তুমি পেয়ে যাবে। এবং এখানে আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে অনেকেই আছো যারা আমাদের ইংলিশ ভার্সনের স্টুডেন্ট। ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের জন্য যেমন আমাদের ক্লাসগুলো আলাদা ইংলিশ ভার্সনের স্টাইলে হবে এবং আমাদের বইগুলো কিন্তু ইংলিশ ভার্সনের জন্য অ্যাভেলেবল আছে। আচ্ছা, এরপর আসতেছে যে ভাইয়া ক্লাসের কথা, যে ওভারঅল এই যে ছয় মাস জুড়ে আমাদের কতটা ক্লাস হবে, একশো ছিয়াশিটা লেকচার ক্লাস হবে এবং প্রতিদিন দুইটা বিষয়ের ক্লাস। অর্থাৎ আজকে আমরা একই সাথে দেখা যাবে যে ফিজিক্স ক্লাসও আছে, কিছুক্ষণ পরে আবার কেমিস্ট্রি ক্লাস, আবার আরেকদিন ম্যাথ ক্লাস, ম্যাথের পরে হচ্ছে বায়োলজি ক্লাস। এভাবে আমরা প্রতিদিন দুইটা সাবজেক্টের ক্লাস আলাদাভাবে করব। এবং এই ক্লাসগুলো কারা নেবেন মোস্ট ইম্পর্টেন্টলি, সেটা হচ্ছে যে ভাইয়া বুয়েট, মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা অভিজ্ঞ টিচার ভাইয়ারা আছেন তারাই হচ্ছে তোমাদের ক্লাসগুলো নেবেন। হ্যাঁ, এবং এই যে ক্লাসগুলো তো রেগুলার হচ্ছে, লাইভ তোমরা করবা, বাট ক্লাসগুলো শেষ হয়ে যাওয়ার পরে এই প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও এবং ক্লাসের পিডিএফ নোট, এটা কিন্তু অ্যানোটেটেড, অর্থাৎ ভাইয়া দাগিয়ে দাগিয়ে যেটা পড়াবেন প্রত্যেক সাবজেক্টের সেইটা কিন্তু তোমাদের রেকর্ডেড থেকে যাবে তোমাদের স্টুডেন্ট প্রোফাইল। এবং এটা কবে, কতদিন পর্যন্ত, তোমাদের এসএসসি পরীক্ষা যতদিন পর্যন্ত না শেষ হয় ততদিন পর্যন্ত, ঠিক আছে। দেখা যাবে যে আমাদের কোর্স ডিউরেশন কিন্তু ছয় মাস, বাট আমাদের মেইন টার্গেট কি, এসএসসি এক্সাম। তো এসএসসি এক্সাম যতদিন পর্যন্ত না শেষ হবে ততদিন পর্যন্ত আমাদের এই রেকর্ডেড ক্লাসগুলো থাকবে। এরপরে আসতেছে যে ভাইয়া ক্লাস তো করলাম, ক্লাসের পর পরবর্তীতে আমরা প্যারালাল টেক্সটও পড়লাম, বাট প্রস্তুতির মান যাচাই আমরা কি করব, বা আমাদের প্রিপারেশন ঠিকভাবে হচ্ছে কিনা, যেহেতু আমাদের সামনেই এসএসসি পরীক্ষা একটা বড় পরীক্ষা, তো এটার জন্য কিন্তু নিজেকে যাচাই করা, নিজেকে চর্চা করা অনেক বেশি জরুরি। তো এই জন্য আমাদের কিন্তু তিনটা ক্যাটাগরিতে পরীক্ষা হবে। একটা হচ্ছে যে ভাইয়া ডেইলি এমসিকিউ এক্সাম, একটা হচ্ছে অধ্যায় ভিত্তিক চ্যাপ্টার ওয়াইজ সিকিউ এবং এমসিকিউ এক্সাম, আর একটা হচ্ছে সাবজেক্ট ফাইনাল পরীক্ষা। এই যে এতগুলো মিলে সব মিলে আমরা হচ্ছে দুইশো উনত্রিশটা পরীক্ষা তোমাদেরকে দেওয়াবো বা তোমাদের থেকে আমরা আদায় করে নিব। হ্যাঁ, তো ডেইলি এমসিকিউ এক্সামটা কি ভাইয়া? প্রতিদিনের ক্লাসের উপরে তার পরের দিন, অর্থাৎ আমি আজকে ক্লাস করলাম কেমিস্ট্রি, পরের দিন হয়তো ফিজিক্স ক্লাস বা পরের দিন আমার কেমিস্ট্রি লাইভ এক্সামটা দিতে হবে। এরপরে দেখা গেল যে আমার একটা অধ্যায় শেষ, সেই অধ্যায় শেষে ওই অধ্যায়ের উপরে বোর্ড স্ট্যান্ডার্ড, অর্থাৎ বোর্ডে যেরকম প্রশ্ন আসে সেই স্টাইলে সিকিউ এবং এমসিকিউ এক্সাম হবে। এবং এর পাশাপাশি হচ্ছে সাবজেক্ট ফাইনালটা কি ভাই, একদম যখন আমাদের কোর্স শেষ হয়ে যাবে, কোর্সের শেষের দিকে আমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসও শেষ হয়ে যাবে, তো তখন আমরা ফুল মার্কসের সাবজেক্ট ফাইনাল এক্সাম কিন্তু নিব, অর্থাৎ এটাও বোর্ড স্ট্যান্ডার্ড। হ্যাঁ, তো তোমরা এই তিন ক্যাটাগরির পরীক্ষা দিতে পারবে আমাদের এই প্রোগ্রামের সাথে যুক্ত হলে। এর পাশাপাশি এই যে যে আমরা পরীক্ষাগুলো দিচ্ছি, পরীক্ষাগুলোর রেজাল্ট কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট, অর্থাৎ পরীক্ষা তুমি কেমন দিচ্ছ সেই মানটা তুমি যাচাই করবে তোমার রেজাল্ট কিরকম হচ্ছে, এবং প্রতিটা ডেইলি এক্সামের result auto S M S এর মাধ্যমে তোমাদের কিন্তু ফোনে চলে যাবে। হ্যাঁ, এবং এর পাশাপাশি তুমি কি পাবা, রেজাল্টের পাশাপাশি অ্যানালাইসিস রিপোর্টটা পাবা। এটা কিন্তু তুমি ওই যে স্টুডেন্ট পোর্টাল থেকে এক্সাম সেগমেন্ট থেকে তুমি দেখে নিতে পারবা যে তুমি কোনটা ভুল করছো, কত পার্সেন্ট স্টুডেন্ট এই কোশ্চেনটা ভুল করে, হ্যাঁ, আর কোনটা রাইট আনসার, এই সব অ্যানালাইসিস তুমি পেয়ে যাবা। এরপরে আসতেছে যে ভাই যে রিটেন এক্সামগুলো হবে বা যে সিকিউ এক্সামগুলো হবে, এই সিকিউ এক্সামগুলো আসলে তুমি তো ব্রাঞ্চে দিতে পারবা যারা কম্বো ব্যাচে ভর্তি হবা। তো ব্রাঞ্চ থেকে কি ওই ব্রাঞ্চে মূল্যায়ন হবে নাকি ঢাকা থেকে মূল্যায়ন হবে নাকি কিভাবে মূল্যায়ন হবে, এই প্রশ্নটা অনেকেই করে থাকো। আমাদের সিকিউ এক্সামের খাতা কিন্তু কেন্দ্রীয়ভাবে মূল্যায়ন হয়, অর্থাৎ সব খাতা সব ব্রাঞ্চ থেকে কেন্দ্রে আসে এবং একসাথে মূল্যায়ন করে আবার তোমাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। এবং এটার পাশাপাশি কিন্তু তুমি এই খাতাগুলো তো পাচ্ছই যে তোমার কি ভুল হচ্ছে বা কত পাইছো এটা তো জানতে পারবাই। এর পাশাপাশি তোমাদেরকে সলভ শিট দিয়ে দেওয়া হবে ওই এক্সামের উপরে। সলভ শিটের একটা পজিটিভ দিক হচ্ছে যে তুমি কোথায় কোথায় ভুল করছো সেটা যেমন শুধরে নিতে পারবা, এবং অন্যান্য সেটে যে প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো এবং সেই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে দেখে নিতে পারবা। ওকে, তো এরপরে আসতেছে যে ভাইয়া পরীক্ষা দিলাম, পরীক্ষার মার্কস পেলাম, এরপর আসতেছে হচ্ছে মেরিট, যে আমাদের মেরিটটা আসলে কিভাবে দেওয়া হচ্ছে, আমরা যে মেরিটটা পাইতেছি এটা কোন প্যারামিটারে দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু দুইটা মেরিট থাকে, একটা হচ্ছে ব্রাঞ্চ মেরিট, অর্থাৎ তোমার এই ব্রাঞ্চে যতজন পরীক্ষা দিছে সেই জায়গায় সেই প্যারামিটারে তোমার পজিশন কত, এবং পুরো বাংলাদেশে এই কোর্সে যারা যুক্ত আছে তাদের মধ্যে তোমার মেরিট কত। হ্যাঁ, তো সকল শিক্ষার্থীর কিন্তু সম্মিলিত মেধা তালিকা আমরা প্রকাশ করব, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় যে মেধা তালিকা দেওয়া হবে সেখানে তুমি সারা বাংলাদেশের স্টুডেন্টদের সাথে কম্পিট করবা। এইটা খুবই অনুপ্রেরণামূলক একটা বিষয় কিন্তু তোমাদের জন্য। আচ্ছা, এরপরে আসতেছি আমাদের আরেকটা এক্সক্লুসিভ ফিচার, সেটা হচ্ছে কিউ অ্যান্ড এ সার্ভিস। ভাইয়া, এই যে পড়তে পড়তে এক্সাম দিতে দিতে আমরা অনেক ধরনের কনফিউশনের সম্মুখীন হব বা হই জেনারেলি। তো সেই ক্ষেত্রে আমরা যে কোনো টাইমে তো আর ক্লাসে ক্লাস হয় না বা টিচারের সংস্পর্শে থাকি না, বাট এই জন্য কিন্তু একটা এক্সক্লুসিভ ফিচার হইতে পারে তোমার জন্য সার্বক্ষণিক কিউ অ্যান্ড এ সার্ভিস। অর্থাৎ তোমার তুমি দেখা গেছে রাত একটা বা দেড়টার সময় পড়তেছো, ওই টাইমে তোমার যদি কোনো কনফিউশন আসে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে, ধরো বায়োলজির চ্যাপ্টার ফোর পড়তেছিল, চ্যাপ্টার ফোর এর একটা পার্টিকুলার টপিকে তোমার সমস্যা, তুমি কিন্তু ধরে ধরে ওই টপিকের থেকেই প্রশ্ন করতে পারবে এবং এর পাশাপাশি ওই টপিকে যারা আগে প্রশ্ন করছে সেই প্রশ্নগুলো দেখে নিতে পারবে। আচ্ছা, এরপরে আসতেছে যে ভাইয়া আমাদের এই প্রোগ্রামে কয়েকটা ব্যাচ স্ট্রাকচার সম্বন্ধে আমরা শুনছি বা অনেকে জানি অনেকে জানি না। আমরা যদি একটু দেখি যে কোন কোন টাইপের ব্যাচ আছে। একটা আছে হচ্ছে ভাইয়া অফলাইন ব্যাচ। এই অফলাইন ব্যাচটা কি হবে? অফলাইন ব্যাচ হচ্ছে অনলি ইন ঢাকা, অর্থাৎ ঢাকার যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলোতেই হচ্ছে পরিচালিত হবে। ঢাকার বাইরে কিন্তু যারা আছো, ঢাকার বাইরের ব্রাঞ্চগুলোতে কিন্তু অফলাইন ক্লাস হবে না। তো অফলাইন ব্যাচে কি আছে ভাইয়া? অফলাইন ব্যাচে তুমি কি কি পাচ্ছ? ক্লাস পাচ্ছ তুমি দুইটাই, অর্থাৎ অফলাইন ক্লাসও পাচ্ছ এবং অনলাইনে যে রেকর্ডেড ক্লাস সেটাও তুমি পেয়ে যাবে। এর পাশাপাশি প্রিন্টেড ম্যাটেরিয়ালস তুমি পেয়ে যাবে, প্রিন্টেড প্যারালাল টেক্সট, এবং তুমি এক্সাম এক্সামও দুইটা পেয়ে যাবে, অর্থাৎ অফলাইনে ক্লাস করতে করতে অফলাইনে এক্সাম দিতে পারবে। এর পাশাপাশি অনলাইনের স্টুডেন্টরা যে লাইভ এমসিকিউ এক্সাম দিবে বা প্রতিটা যে অনলাইনের এক্সাম থাকবে সেগুলো তুমি দিতে পারবে। হ্যাঁ, এরপর আসতেছি ভাই কম্বো ব্যাচ। কম্বো ব্যাচের যদি আমি মোটা দাগে বলি, কম্বো ব্যাচ আর অফলাইন ব্যাচের মধ্যে ডিফারেন্স হচ্ছে কম্বো ব্যাচে তুমি অফলাইন ক্লাসটা পাবা না, কম্বো ব্যাচে ক্লাসটা অনলাইন, বাকি সব ফিচার কিন্তু অফলাইনের মতো। তো এইটা গেল হচ্ছে অফলাইন আর কম্বো ব্যাচের মধ্যে ডিফারেন্স। এইবার আসতেছি কম্বো ব্যাচে আমরা দেখতে পাইতেছি ভাইয়া দুইটা টাইপ, একটা হচ্ছে বই সহ, একটা হচ্ছে বই ছাড়া। অর্থাৎ তুমি যদি কম্বো ব্যাচে ভর্তি হও, বই সহ যদি তুমি সেবাটা নাও, তাহলে তুমি কি কি পাবা? অনলাইনে ক্লাস পাবা, প্রিন্টেড বই পাবা এবং এক্সাম তুমি অফলাইন অনলাইন দুই ভার্সনেই দিতে পারবে। আচ্ছা, কম্বো ব্যাচ যদি তুমি বই ছাড়া নাও তাহলে এখানে কি পাচ্ছ না? এখানে জাস্ট ওই যে বইটা পাচ্ছ না, প্রিন্টেড বইটা পাচ্ছ না, বই বাদে অনলাইন ক্লাস এবং অফলাইন প্লাস অনলাইনের সমন্বয়ে এক্সাম দিতে পারবা। আর এই ব্যাচগুলোর বাইরে দেখা গেছে যে অনেকে এরকম আছে যে যাদের বাসা থেকে অনেক দূরে ব্রাঞ্চ, অর্থাৎ কম্বো ব্যাচে যারা ভর্তি হবে তারা কিন্তু ব্রাঞ্চে এসে অফলাইনে এক্সাম দিতে পারবে, বাট ক্লাস করতে পারবে না। অনলাইন ব্যাচ হচ্ছে তাদের জন্য যাদের বাসা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে বাট আমাদের সাথে যুক্ত হতে চায়, যাদের ব্রাঞ্চে আসা একটু কষ্টকর, তাদের জন্য তারা ক্লাস এবং এক্সাম দুইটাই অনলাইনে দিতে পারবে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি চারটা স্ট্রাকচারের ব্যাচের লাইন আপ। তো আমরা হচ্ছে ধীরে ধীরে এই প্রত্যেকটা ব্যাচ টাইপের পেমেন্ট স্ট্রাকচার কিরকম সেটা একটু দেখে নিব। হ্যাঁ, আচ্ছা, তো কোর্স ফি যদি দেখি আমরা অফলাইন ব্যাচ, অফলাইন ব্যাচও কিন্তু ভাইয়া দুইটা টাইপ আছে, অর্থাৎ তুমি বই সহ ভর্তি হইতে পারো, আবার বই ছাড়াও ভর্তি হইতে পারো। হ্যাঁ, তো বই সহ যদি তুমি অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও তাহলে তুমি হচ্ছে আহ দুই কিস্তিতে অর্থাৎ দুই ধাপে টোটাল ছয় মাসের জন্য তিরিশ হাজার টাকা তোমার দিতে হবে। অফলাইন ব্যাচ বই ছাড়া নিলে সেটা কমে আসতেছে পঁচিশ হাজার টাকা। আর যারা ঢাকার বাইরে আসো, আহ ঢাকার বাইরের ব্রাঞ্চগুলোতে ভর্তি হবা, তাদের জন্য হচ্ছে কম্বো ব্যাচ আমরা অফার করতেছি। কম্বো ব্যাচে হচ্ছে বই সহ যদি তুমি ভর্তি হও তেইশ হাজার টাকা, আর যদি তুমি বই ছাড়া ভর্তি হও তাহলে হচ্ছে আঠারো হাজার টাকা। এটা কিন্তু ভাইয়া মেইন স্ট্রাকচারাল ফি। হ্যাঁ, এখান থেকে কিন্তু ডিসকাউন্ট আছে, তুমি যদি প্রিভিয়াস স্টুডেন্ট হও তাহলে আরো খরচ কমবে তোমার, সেটা আমরা দেখাবো আস্তে আস্তে। তো অনলাইন ব্যাচে ভর্তি হলে সেই খরচটা হচ্ছে ভাইয়া পনেরো হাজার টাকা। আর কেউ যদি এরকম হয় যে শুধু প্যারালাল টেক্সট নিতে চায় তাহলে সেই পেমেন্টটা হচ্ছে কত, ছয় হাজার টাকা শুধু বইয়ের দাম। এবার আসি ভাইয়া, তোমরা যদি এই মুহূর্তে ভর্তি হও বা বছরের শুরুর দিকেই ভর্তি হয়ে যাও তাহলে সীমিত সময়ের জন্য দুই হাজার টাকা ছাড়া কিন্তু ভর্তি চলছে। আর যদি তুমি আমাদের আগের স্টুডেন্ট হয়ে থাকো, অর্থাৎ আগে যে কোনো পেইড কোর্সে যদি তুমি ভর্তি হয়ে থাকো তাহলে তোমার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। তাহলে এই যে এখন যদি ভর্তি হয়ে যাও তাহলে তুমি প্রত্যেকটা কেসে কত মাইনাস করতে পারবো বলো তো, মাইনাস তিন হাজার, অর্থাৎ এইখানে তুমি ভর্তি হতে পারবো হচ্ছে সাতাইশ হাজার দিয়ে। হ্যাঁ, একইভাবে এখানে তুমি বাইশ হাজার দিয়ে ভর্তি হতে পারবা, এখানে বিশ হাজার দিয়ে ভর্তি হতে পারবা, এখানে তুমি পনেরো হাজার দিয়ে ভর্তি হতে পারবা। হ্যাঁ, এখানে সেটা হয়ে যাচ্ছে টুয়েলভ কে বা বারো হাজার, ঠিক আছে। অর্থাৎ এই মুহূর্তে ভর্তি হলে তোমার একটা বিশাল ডিসকাউন্টের সুযোগ কিন্তু তুমি পাচ্ছ। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ব্যাচ স্ট্রাকচারের ফি তুমি দুই কিস্তিতে দিতে পারবে, অর্থাৎ প্রথম কিস্তিতে তোমার ষাট পার্সেন্ট, সে ফর এক্সাম্পল এই যে এই কম্বো ব্যাচ বই সহতে তুমি ভর্তি হইছো, বিশ হাজার টাকা তোমার কোর্স ফি হইছে, তো ষাট পার্সেন্ট কত হয় বারো হাজার টাকা। বারো হাজার টাকা তুমি প্রথম ধাপে দিতে পারবা এবং বাকি আট হাজার টাকা তুমি পরেও দিতে পারবা আস্তে আস্তে ধীরে, ঠিক আছে। তাহলে এই ফ্লেক্সিবিলিটিও কিন্তু তোমাকে আমরা অফার করতেছি। সো কোর্স ফি নিয়ে আশা করি তোমাদের টেনশন করার কিছু নাই। এবং এই যে এক নজরে তোমার দেখলে মনে হতে পারে যে বিশ হাজার টাকা অনেক টাকা, তুমি যদি ধাপে ধাপে দাও এবং প্রতি মাসে তুমি হিসাব করো যে প্রতি মাসে তোমাকে ছয়টা সাবজেক্ট পড়ানো হবে এবং প্রতি মাসে আমি যদি বলি এই যে এখানে পনেরো হাজার টাকা আহ লাগতেছে ছয় মাসের জন্য, তাহলে প্রতি মাসে লাগতেছে হচ্ছে ভাই আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকায় কিন্তু তুমি ছয়টা সাবজেক্ট পড়তেছো। এবার এই আড়াই হাজারকে তুমি যদি ছয় দিয়ে ভাগ দাও, দেখো খুবই ছোট একটা সংখ্যা কিন্তু আসে, ঠিক আছে। এনিওয়েজ, এই ছিল হচ্ছে আমাদের কোর্স ফি নিয়ে আলোচনা। এরপরে যদি আমরা ব্যাচ টাইম নিয়ে একটু কথা বলি, যে আমরা তো জানি যে আমাদের দুইটা ভার্সনেরই ক্লাস হবে, যারা বাংলা ভার্সনের তাদের জন্য আলাদা ব্যাচ আছে, যারা ইংলিশ ভার্সনের তাদের জন্য আলাদা ব্যাচ আছে। তো বাংলা ভার্সনের যে দুইটা ক্লাস, সে ফর এক্সাম্পল আজকে ম্যাথ ক্লাস হবে আর বায়োলজি ক্লাস হবে। তো ম্যাথ ক্লাসটা হবে হচ্ছে সন্ধ্যা সাতটায় এবং বায়োলজি ক্লাসটা হবে হচ্ছে সন্ধ্যা রাত আটটা পনেরোতে। আবার ইংলিশ ভার্সনের যে দুইটা ক্লাস শুরু হবে হচ্ছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে একটা সাবজেক্টের জন্য, আর একটা সাবজেক্টের জন্য হচ্ছে রাত সাড়ে নটায়। তো আর যারা হচ্ছে অফলাইন ব্যাচে ভর্তি হবা, অর্থাৎ ঢাকার মধ্যে যারা অফলাইন ব্যাচে ক্লাস করতে ইচ্ছুক, তাদের সময়সূচিটা হচ্ছে ব্রাঞ্চ থেকে জানিয়ে দেওয়া হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে যে ভাইয়া ব্যাচ ডে, অর্থাৎ কি কি বারে ক্লাস হবে। যারা আমাদের একাডেমিক ফুল কোর্সে থাকবে তাদের জন্য হচ্ছে সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে এবং রবি থেকে বৃহস্পতি। হ্যাঁ, আর তোমরা তো জানোই যে আমাদের হচ্ছে স্টুডেন্ট পোর্টালে ব্রাউজার থেকেও লগ ইন করা যায় এবং এখন কিন্তু আমাদের অফিসিয়াল অ্যাপ চলে আসছে। অফিসিয়াল অ্যাপটা তুমি প্লে স্টোর থেকে এবং আইওএস যদি ডিভাইস চালাও তুমি তাহলে অ্যাপ স্টোর থেকে এবং উইন্ডোজের জন্য হচ্ছে তুমি আলাদাভাবে ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, তো যারা যারা ডাউনলোড করেনি তোমরা কিন্তু আমাদের অ্যাপ ডাউনলোড করে ফেলো। এবং এখান থেকে কি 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 সার্ভিস তুমি পাবা, তুমি সিঙ্গেল লগ ইন করতে পারবা, ইন্টারেক্টিভ লাইভ ক্লাস করতে পারবা, এক্সাম দিতে পারবা এবং সাজানো গোছানো কোর্স অ্যান্ড কন্টেন্ট তুমি পেয়ে যাবা। কিউ অ্যান্ড এ সার্ভিসে তুমি এখান থেকে অ্যাভেল করতে পারবা এবং তোমার যে পারফরমেন্স রিপোর্ট এক্সামের সেই জিনিসটা তুমি দেখতে পারবা। এবং আর একটা এক্সক্লুসিভ ফিচার আমাদের একদম নতুন, সেটা হচ্ছে স্টুডেন্ট কমিউনিটি। স্টুডেন্ট কমিউনিটি কি ভাইয়া, তোমার ব্যাচের এই প্রোগ্রামে যারা যারা যুক্ত আছে সবার সাথে সবাইকে নিয়ে একটা কমিউনিটি আছে। এখানে তোমাদের ইন্ডিভিজুয়াল প্রবলেম বা টিচারদের সাথে ইন্টারাক্ট করা, হোমওয়ার্ক জমা দেওয়া, সবকিছুই তুমি এখান থেকে করে নিতে পারবে। ওকে, তো এই তো। আর এর পাশাপাশি তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে পারো ফেসবুক এবং ইউটিউবে। আমাদের এসএসসি স্টুডেন্টদের জন্য পাবলিক ফেসবুক গ্রুপ হচ্ছে এসএসসি উদ্ভাস উন্মেষ এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে অফিসিয়াল সেটা হচ্ছে উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার। এখানে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো এবং তোমাদের নতুন বছর, নতুন জার্নি, নতুন সিলেবাস এবং ভালো করার একটা নতুন সুযোগ তৈরি হচ্ছে। তো আশা করি তোমরা সেটা কাজে লাগাবে এবং আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত হলে আমরা চেষ্টা করব এই জার্নিটাকে আরেকটু সহজ করতে এবং সুন্দর করতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।